আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
রোকসানা।
রুকসানা আপনি একটু জোরে কথা বলবেন। কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন। বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার শরীয়তপুর।
বাড়ি শরীয়তপুর। আচ্ছা, আপনার শরীয়তপুরের বাড়ি, তো আপনার বাবার পরিবারে কে কে ছিল সেখান থেকে আমরা আপনার গল্পটা শুনতে চাচ্ছি, একটু আমাদেরকে বলুন।
আমার বাবার পরিবারে আমরা 5 বোন দুই ভাই, আমার বাবা মা, আমরা পরিবারের ভিতরে 10 জন ছিলাম।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি কি লেখাপড়া করতে পেরেছেন?
তো না, আমি লেখাপড়া করতে পারি না, আমার অভাবের সংসার ছিল। বাবার পিড়াপিড়ি আমরা ভাই বোন ছিলাম, এডিরে মানে খাওয়াইতে পড়াইতে বাবার অনেক কষ্ট ছিল। বাবা একলা ইনকাম করতো, যুগালু কাজ করতো। তো আমি পড়ালেখা করতে পারি নাই। আমাদের ফ্যামিলির ভিতরে খালি 3 জন লেখাপড়া শিখছে, আমি কিছুই করি নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়েটা হয়েছে কিভাবে একটু বলবেন?
আমার বিয়াটা হয়েছে আমার বাবা মাই দিছে। তো আমার স্বামীর কোনো বাড়ি ঘর নাই, কিচ্ছু নাই। আমার স্বামী মাদারীপুর,
কোথায় আপনার স্বামীর বাড়ি কোথায়? আচ্ছা, বিয়ে মাদারীপুর থেকে করছেন?
না ঢাকায়, মানে ঘটকের ধারায় হয়েছে ঢাকায়।
আচ্ছা, মানে বিয়ে করেছেন ঢাকায় এসে।
হ্যাঁ
তাহলে আপনার বাড়ি বললেন শরীয়তপুর, তো ঢাকায় এসেছেন কিভাবে সেই গল্পটা যদি একটু বলেন।
হ্যাঁ, ঢাকায় আমরা মানে আমার বাবা মা দেশ স্বাধীন হয়েছে পরে দুই জামাই বউ থাকতে আইছে। তখন আমরা ঢাকায় জন্ম হই, আমরা 5 বোন 2 ভাই। তো আমার বাবা যুগালু কাজ করে আমাদেরকে বড় করছে কোনো রকম আর কি খাওয়ায় পড়াইয়া। তারপর আমার বাবা বয়স হয়ে যায়, আর কাজ কাম করতে পারে না। আমাদের বিয়া শাদী মানে গরিবের ছেলের কাছেই দিছে, আমরা যেহেতু গরিব, দিন আনি দিন খাই। তো আমার স্বামীটা রিক্সা চালায়, তো রিক্সা চালাইতে একদিন হঠাৎ আর কি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। আমার 2টা মেয়ে হয়। আমার বড় মেয়ের বয়স হয়েছে গিয়া 2 বছর 8 মাস বয়স, ছোট মেয়ের তখন 2 মাস বয়স।
মানে আপনার জামাই মানে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, মানে রিক্সা রিক্সা চালায়।
হ্যাঁ, রুট অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় রিক্সা চালাইতে যায়।
আচ্ছা আচ্ছা, তারপর?
তখন আমার মেয়ের বয়স, বড় মেয়ের 2 বছর 8 মাস, আর ছোট মেয়ে হবে 2 মাস। তখন শুনি আমার স্বামী মারা যায়।
আচ্ছা,
তখন থেকে আর কি আমার বাসা বাড়ি কাজ করি। ছোট মেয়েটা হবে 2 মাসের, বড় মেয়েটাও তখন ছোট, ওর বাবার মুখ আর মনেই নাই আর কি, ছোট। তো দুটো মেয়ের আমার মা বাবার কাছে রাখে আমি বাসায় কাজ করতে যাই। তখন আর কি এই ওদেরকে লেখাপড়া শিখাই।
মানে আপনার যখন জামাই রিক্সা চালাতো তখন আপনি বাসা বাড়িতে কাজ করতেন?
লেখাপড়া না, আমি তখন বাসা বাড়ি কাজ করতাম না, আমার 2টা মেয়ের নিয়ে আর কি ঘরেই থাকতাম।
আচ্ছা, মানে বাসায় থাকতেন দুইটি সন্তান নিয়ে, মানে এই বস্তিতে থাকতেন?
হ্যাঁ, বাসায় থাকতাম। হ্যাঁ, আমি এই বস্তিতে ছিলাম না, আমি ছিলাম হইল সিপাইবাগ।
সিপাহীবাগ।
আমার বাবা মা ছিল এই বস্তিতে।
আচ্ছা আচ্ছা
তখন আমার স্বামী যখন মারা যায় অ্যাক্সিডেন্টে, তখন আমি এই বস্তিতে চলে আসি আমার বাবা মার কাছে।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার যখন জামাই রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, এরপরে আপনি সংসারে হাল ধরেছেন,
হ্যাঁ, আমি তখন সংসারে হাল ধুই, আমার বাবা স্ট্রোক করছে, তখন আমার বাবার সংসারে এসে আর কি আমি বাসায় কাজ করি।
বাসায় কাজ নিয়েছেন।
জি, আর
আচ্ছা, বাসায় কাজ নিয়ে আপনি কত টাকা পেতেন?
আমি 5000 টাকা পাইতাম। ওগুলা দিয়ে আর কি আমার 2টা মেয়ের লেখাপড়ার খরচ, আরবি বাংলা, আবার ওদের একটা কাপড় চোপড় আছে, মানে এগুলা নিয়ে আমি এখন আর পারি না। আর মনে করেন আমার মেয়ে দুটো আস্তে আস্তে বড় হইতাছে, ওদের দুইজনের স্বপ্ন হয়েছে, এক মেয়ে ভালো একটা ডাক্তার হইতে চায়, মানুষের সেবা দিতে চায়। আরেক মেয়ের হয়েছে গিয়া স্বপ্ন হয়েছে বড় মেয়ে ব্যাংকার হইতে চায়, আর ছোট মেয়ে ভালো একটা ডাক্তার আর কি হইতে চায়, যে কোনো একটা ভালো চাকরি হইতে, ভালো চাকরি।
মানে যে কোনো একটা ভালো চাকরি, ভালো চাকরি। আচ্ছা, তো আপনার বড় মেয়েটা যখন আপনার জামাই মারা গেছে, বড় মেয়েটার বয়স ছিল কত?
2 বছর 8 মাস বয়স, 8 মাস বয়স ভাই, হ্যাঁ 8 মাস।
2 বছর 8 মাস। মানে 2 বছর 8 মাস থেকে আপনি তাদেরকে মানে আপনার জীবন সংগ্রাম শুরু হলো আর কি তাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, তখন আমি বাসা বাড়ি কাজ করে দুটোটা মেয়ের আমি লালন পালন করি আর কি। তারপর ওদেরকে লেখাপড়া শিখাই যে আমি আমার জীবনে যেই কষ্টটা করছি ওরা যাতে ওদেরকে না করতে মানে হয়, এজন্য আমি ওদেরকে লেখাপড়া শিখাইতেছি। আর এখনো বর্তমানে আমার দুই মেয়ে লেখাপড়া শিখতেছে, 9-10-এ পরে দুই মেয়ে। তো মনে করেন আমি আর বাসা বাড়ি কাজ করে পারতাছি না, আমার হাতে পায়ে ঘাও হয়ে যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আমার অনেক কষ্ট হইতাছে, সিঁড়ি বাইয়া উঠা নামা অনেক কষ্ট।
তো এই যে যখন আপনি এত কষ্ট করে লেখাপড়া করান, আপনার এই যে দুটি সন্তান, তাদেরকে তারাও স্বপ্ন দেখে যে লেখাপড়া করবে বা ভালো কিছু করবে, কেউ ব্যাংকার হতে চায়, কেউ ভালো একটা চাকরি করতে চায়, চাকরি করতে চায়।
চাকরি পাইতে চায়, হ্যাঁ
এই যে আপনার বললেন যে আপনার হাতে পায়ে ঘা হয়ে যাচ্ছে কাজ করতে করতে, তো এখন আপনি কয় টাকা পান কাজ করে?
এখন বেশি পাই না ভাই। এখন মনে করেন ওই করোনা ভাইরাস আইসে দেখলাম বাসা বাড়ির বড় লোকেরাই এখন নিজে কাজ কাম নিজেরাই করে ম্যাডামরা। এখন মনে করেন আমি 4টা বাসায় কাজ করি, আমি 4,500 টাকা পাই। এগুলো যা বাসা ভাড়া, দুইটা মেয়ের খাওয়া দাওয়া লেখাপড়া আমার চলে না ভাই। আমার একটা পিঠে মানে একটা দেওয়ালের সাথে পিঠ ঠিক আছে, আমি নিজেই খাইতে পারি না। মনে করেন বাসা বাড়িতে চাইয়া চুইয়া এই সিরা জামা কাপড় না পরি নিজে। মেয়েদেরকে একটু ভালো পড়াই, কারণ ওরা কোচিংয়ে যায়, দুইটা বান্ধবীর সাথে চলে, তো ওদেরকে একটু ভালো পড়াইতে হয়। নিজে তখন মনে করেন সিরা ফাড়া পড়া ঘরে থাকলেও চলে,
আচ্ছা, এই যে আপনি এত কষ্ট করে আপনার যে টাকা ইনকাম হন, এই টাকা দিয়ে তো আপনাদের সংসার চলে না, তাই না?
চলে না ভাই। বাসা
তাহলে এই যে লেখাপড়া বা এতে কিভাবে সম্ভব, বা আপনার সন্তানদের কি লেখাপড়া বা তাদেরকে ঠিক মতন তাদের চাহিদা পূরণ করতে পারেন? তাদেরকে যেসব লেখাপড়ার যে খরচটা আছে এবং তাদের যে জামা কাপড়ের কথাগুলো বললেন যে আপনি, আসলে এগুলো কি আপনার সেই চাহিদাটা পূরণ করতে পারেন?
না ভাই, আমি এটা পারি না। বাসা বাড়িতে পুরান জামা কাপড় না পরাই, মনে করেন লজ্জা না, আমি গরিব মানুষ, বাসা বাড়ি কাজ করি, পুরান জামা কাপড় না পরাই। আবার হেরাও আমারে মনে করেন ঈদ আইলে একটু বকশিস দেয়, ওটা দিয়ে আর কি ওদেরকে ঈদের জামা কাপড় পরাই, একটু সেমাই চিনি কিনি। তাছাড়া আমি ওদের আর কোনো বড় বড় স্বপ্ন কিংবা কোনো একটা ভালো স্বপ্ন আমি ওদেরকে পূর্ণ করতে পারি না ভাই, আমার পক্ষে সম্ভব না। কোনো রকম একটা মোটা চাইলের ভাত আর একটু ডাইল খাওয়াই সারাদিন, মনে করেন এতেই আমার দিন যায়। এর চেয়ে আর বড় ওদের কোনো ভালো খাবার কিংবা ভালো একটা পড়ার লেখার একটা খরচ অন আমি পারি না টোটাল। আমার পক্ষে অনেক কষ্ট হয়। আমি কইছি দোনোটার এই মেট্রিক পরীক্ষা দেওয়ার পরে আমি পড়ালেখায় বাদ দিয়ে দেবো, আর পড়াবো না, আমার পক্ষে আর সম্ভব না।
কারণ আপনার
আমার একটা পিঠে মনে করেন একটা দেওয়াল ঠিক আছে।
আর আমার হাতে পায়ে গা হয়ে গেছে, আমি আমার বাসা বাড়িও কাজ করতে পারি না, আর সিঁড়ি দিয়া উঠা নামা অনেক কষ্ট হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমাদের মাধ্যমে আপনি যে ভিডিও করতে এসেছেন কেন, কি কারো কাছে সাহায্য সহযোগিতার জন্য না কেন এসেছেন?
আমি সাহায্য সহযোগিতার লেগে ভাই, কত বড় লোক আছে সাহায্য করে, বড় লোক ভাইয়েরা বইনেরা অনেক আছে এরকম গরিব ঘরে সাহায্য করে। আর আমি তো মনে করেন বস্তির ভিতরে এক কোনায় থাকি, আমারও তো আর কেউ দেখে না, আর আমারও তো কেউ সাহায্যও করে না। আমি কারোর থেকে এক টাকা সাহায্য পাই না। আমার দুইটা মেয়ের যে বয়স 12, এই মেয়ের 13 বছর চলে, এই মেয়ের 14 বছর চলে, 14 যা 15-তে পড়ছে। আমি আজও পর্যন্ত কারোর একটা টাকা পাই নাই সাহায্য, এই যে করোনা গেছে তাও পাই নাই ভাই।
আচ্ছা, তাহলে আপনার সাথে যদি কেউ সরাসরি আপনাকে কেউ যে আমাদের এই ভিডিও দেখার পরে যদি সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে আসবে? মানে আপনার বাসার ঠিকানাটা আমাদেরকে বলেন, বা যারা দর্শক আছেন।
আমার এই বস্তির ঠিকানা
হ্যাঁ হ্যাঁ, মানে ঢাকাতে কোন জায়গায় কোন দিক দিয়ে কিভাবে আসবে, আপনাকে যদি কেউ সরাসরি এসে আপনাকে দেখে এসে যে আপনার বাসাটা দেখে আপনি কোথায় থাকেন কিভাবে সাহায্য সহযোগিতা করতে পারে সেটা,
তাহলে ভাই আমার এই বস্তি তাইব টুটুল মিয়ার বস্তি,
মানে কোন দিক দিয়ে আসতে হবে? ধরেন আমরা খিলগাঁও পুলিশ ফাঁড়ির কাছে আসলো, তারপরে কিভাবে আসতে হবে, রিক্সা বা কিভাবে,
পুলিশ ফাঁড়ির এখানে এসে রিস্কায় উঠটা চৌরাস্তা ঝিলপাড় এই তালতলা মার্কেটের পিছে কইলি আইব ওইব আর কি। আর টুটুল চৌরাস্তা ঝিলপাড় টুটুলের বস্তি, বিদ্যুৎ অফিসের সামনে আর কি, এই টুটুলের বস্তি আর কি, এটা কইলি হইব।
মানে পুরা ঠিকানাটা একটু বলেন কিভাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বললেন যে খিলগাঁও তালতলা যে বাজারটা আছে সেখানে এসে খিলগাঁও ঝিলপাড় টুটুলের বস্তি বললে হবে। আচ্ছা, আপনার নামটা কি, কি নামে আপনাদেরকে এখানে পরিচিত বা আপনাদেরকে চিনবে, বা এসে যদি কেউ যদি সরাসরি সাহায্য করতে চায় তাহলে কিভাবে এসে আপনাদের নাম বলবে বা কি বললে চিনবে মানুষ?
চিনবে। আমার আব্বার নাম কইলো, আমার আব্বার নাম মোহাম্মদ উজির খা, আর আমারে তো সবাই চিনে রুকসানা, ওর স্বামী নাই, ওর স্বামী মারা গেছে, দুইটা মেয়ে আছে, এই কথা বললো অনেকে চিনবে, আমার ঘর চিনাই দিবে।
আচ্ছা আচ্ছা, আপনার ঘরটা যে আপনি যে বস্তিতে
হ্যাঁ হ্যাঁ, আমি পাটাতনের ঘরে থাকি, টঙ্গের ভিতর কি, ঝিলের ভিতরে, এই ঝিলের ভিতরে থাকি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝিলের ভিতরে। হ্যাঁ, আমরা সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই যে ঘরটি বাঁশের ঘর, এই যে কাঠের, আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি যে তাদের ঘরের পরিবেশটা।
বাঁশের ঘর, কাঠের নিচে কাঠ পাটাতন।
আসলে আপনারা অনেকে বলেন যে আমরা তাদের সত্যটা তুলে ধরার চেষ্টা করি। আচ্ছা, এছাড়া আপনার সাথে যদি কেউ আসতে পারবে না, মানে ধরেন কিভাবে যোগাযোগ করবে বা আপনার সাথে?
তাহলে আমার যদি কেউ যদি অফিসে নিয়ে যায় তাদের সাথে কিংবা ফোনের, হ্যাঁ ফোনে যোগাযোগ করা যাইবো আমার লগে কথাবার্তা কইলে।
না না, আপনার ফোনে যোগাযোগ করা যাবে? আচ্ছা, ফোনে কেউ যদি সাহায্য সহযোগিতা, তো আপনি কি ফোন নাম্বারটি দিতে চাচ্ছেন ভিডিওতে?
হ্যাঁ আমি দিতে চাইতেছি, আমার যদি উপকার হয় তাহলে দিলে তো ভালো, যদি আমি উপকার পাই, আমি একটা বিধবা মানুষ।
ধরেন এখানে অনেক হ্যাঁ, ধরেন এখানে অনেক ভালো মানুষে কল দিব, অনেক খারাপ মানুষে কেউ সাহায্য সহযোগিতা করবো, কেউ বা অনেক কথা বলবো। হ্যাঁ, তো তাহলে আপনার ফোন নাম্বারটি কি আমরা ভিডিওতে দিব?
খারাপ আপনি দেন, আমি খারাপ হইলে তো আমি বুঝবি, খারাপ ভালো তো আমি বুঝি, খারাপ হইলে আমি মানে
মানে আপনার নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ ভাইয়া মুখস্থ আছে।
মুখস্থ বলতে পারবেন? আচ্ছা, বলেন নাম্বারটা।
0183
0183
259 183
আচ্ছা, তোমরা একটু পাশে থেকে বলে দাও, তোমাদের কারো মুখস্থ আছে?
0।
জি,
01830 25 92 72।
01830 25 92 72। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যদি কেউ যদি ফোনে, আচ্ছা নাম্বারটা কি বিকাশ করা আছে?
জি, বিকাশ করা আছে।
এই নাম্বারটা বিকাশ করা আছে। সম্মানিত দর্শক শ্রোতা, যদি আপনারা এই অসহায় পরিবারটিকে সাহায্য সহযোগিতা করতে চান তাহলে কেউ যদি সরাসরি এসে সাহায্য সহযোগিতা করতে পারেন, তারা তো তাদের ঠিকানাটা বলিয়ে দিয়েছে, তালতলা খিলগাঁও ঝিলপার এসে টুটুল মেয়ে আর বস্তি বললে, আর রোকসানা তাদের দুই মেয়ে বা তার জামাই রিক্সা চালাতেন, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। এখন এই দুই মেয়ের এখন কি আপনি সে কতটা মানে কষ্ট নিয়ে বলছে যে না আমি ক্লাস 10 পর্যন্ত পড়ে এদের লেখাপড়া বন্ধ করে দেবো, কিন্তু তারা তো স্বপ্ন দেখেন, কেউ ব্যাংকার হতে, কেউ বা অনেক ভালো চাকরি করার স্বপ্ন দেখেন। আমরা তাদের মেয়েদের মুখ থেকে এক এক করে শুনবো তাদের স্বপ্নগুলো কি বা তারা এখন লেখাপড়া তাদের কি অবস্থা। আপনারা যদি কেউ সাহায্য সহযোগিতা করেন, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করে রাখছি, কেউ খারাপ কোনো মন্তব্য না করে যদি পারেন এই অসহায় পরিবারটিকে একটু পাশে দাঁড়াবেন বা একটু সাহায্য সহযোগিতা করবেন, সেটা একান্ত আপনাদের ব্যক্তিগতভাবে। কিন্তু আমাদের একটি রিকোয়েস্ট, আপনারা মানে কোনো খারাপ মন্তব্য করবেন না। দর্শক, আজ এ পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।